যাওয়ার পর যখন তার জান কবজ হয়ে গিয়েছে, ওই লোকটার রুহটা ইল্লিনে নেওয়ার জন্য রহমতের ফেরেশতা, জান্নাতি ফেরেশতা তারা অবতরণ করেছে। আর ওই লোকটার রুহটাকে সিজ্জিনে নেওয়ার জন্য ওই দোজকের ফেরেশতারা তারা দোজকের দিকে সিজ্জিনের দিকে টানতেছে। এমত অবস্থায় আল্লাহ বলে, টানাটানির কোনো প্রয়োজন নাই, কেন টানাটানি করো? দুই দলের ফেরেশতা যুক্তি দেয়, খারাপ লোক ছিল জাহান্নামে যাবে, আর এক দল বলে খারাপ থেকে সে তাওবা করার প্রতিশ্রুতি নিয়ে অগ্রসর হচ্ছিল, তারপরে আর কোন গুনাহের কাজ করে নাই, আল্লাহ খুশি হয়েছে তুমি এটা মনে করে আমরা তাকে গুনাহমুক্ত মনে করে জান্নাতের দিকে টানি। আল্লাহ বলেন ফাইসালা হলো, আমার একজন বন্ধুর দরবারের দিকে যাচ্ছিল, আল্লাহর ওলির দরবারের দিকে যাচ্ছিল, মাপ দাও, কোথায় থেকে পাদ্রীকে হত্যা করেছে, কাতেল করেছে, খুন করেছে, সেইখান থেকে মাপা শুরু করো ফেরেশতারা। আর ওই আল্লাহ আমার ওলির দরবার ওই গ্রাম পর্যন্ত মাপা শুরু করো। ফেরেশতারা মাপ দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই কুদরত ঘটিয়ে দিলেন যে মাত্র এক মুঠো হাত, আধা হাত অথবা এক দনক পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে আল্লাহর ওলির গ্রামের দিক, তার দরবারের দিক বাড়িয়ে দিলেন। যখন মালাকুল মউত এসে উপস্থিত হয়েছিল, ওই লোকটাকে মালাকুল মউত যখন বলেছিল তোমার জান কবজ করা হবে, ওই মুহূর্তে ওই লোকটা জমিনে পড়ে গিয়েছিল। জমিনে পড়া মাত্রই তার সিনাটাকে তুলে তুলে কষ্ট করে তার জান কবজ করার পূর্বেই তার মুখটা এবং সিনাটা আল্লাহর ওলির দপ্তরের দিকে ঘোরাইয়া দিছে। আল্লাহ কয়, যেহেতু আমার বন্ধুর দপ্তরের দিকে ঘোরাইয়া দিছে, আমার বন্ধুর দপ্তরের দিকে বেশি এগিয়ে গেছে, এই লোকটাকে আমি আল্লাহ জাহান্নামে দিব না, জান্নাতি বানাবো। অন্তরের মধ্যে অনুশোচনা এনেছে, আর কোনো খারাপ কোনো কাজ করার সুযোগ সে পায় নাই। এই অনুশোচনাটার নামই হলো তাওবা, তাওবায়ে নসুহা। সে এই তাওবা তার মধ্যে শুধু মুখের জবানে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটাও বলার প্রয়োজন হয় নাই। আমার ভাইয়েরা, অন্তরটা আমার আল্লাহ দেখে কি দেখে না?
সেই অন্তর দিয়ে যদি আমরা আল্লাহর দরবারে তওবা করি, আল্লাহর ওলির দরবারে যাই আমরা তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করবে কি করবে না? হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী আমার বলেছেন জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণের জিকির করা মানে তাদের আলোচনা করা, এটা হলো ইবাদত। ওয়া যিকরুস সালিহিনা কাফারা, আর আল্লাহর ওলিগণের আলোচনা করাটা হলো গুনাহের কাফারা। আল্লাহর ওলিদের আলোচনার ব্যবস্থা এখানে আছে কি নাই? তার মানে এটা কি আমাদের গুনাহের কাফফারা? আমাদের বিগত দিনগুলোর গুনাহের কাফফারা হচ্ছে। আল্লাহু আকবার বলেন। সেই গুনাহের কাফফারা দেওয়ার জন্য আমরা তাওবা করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা তাওবাও করেছি। আল্লাহ পাকের দরবারে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ যেন আমাদের তাওবা কবুল করেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ভাইয়েরা আমার, আজকে এই আলোচনা আপনারা দেখতেছেন যে জাকের পার্টির ব্যানারে অনুষ্ঠিত হচ্ছে, জোরে বলুন ঠিক কিনা? অনেকে বলতে পারবেন আপনাদের জাকের পার্টির ব্যানারে আলোচনা দিলেন, এটা কেন করলেন? এটা করার কারণটা জানানোর জন্য এই দাওয়াতি জলসা। আমাদের নিয়ে যাদের ভুল ভ্রান্তি আছে, আমরা তারাও আমাদের দিনী ভাই, মুসলমান ভাই, আমরাও তাদের মুসলমান ভাই, ঠিক কিনা বলেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আইয়ুমা রাজুলু লিয়াকিহি কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। কোন মুসলমান যেন তার অপর কোন মুসলমান ভাইকে কাফির না বলে। কি না বলে? কাফির না বলে। আমরা শুধু মুসলমান, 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 মুসলমান আমাদের পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? আমাদের পরিচয় ওহাবি নয়, আমাদের পরিচয় খারিজি নয়, আমাদের পরিচয় সুন্নি নয়, আমাদের পরিচয় মোল্লা মুন্সি এগুলো নয়, আমাদের পরিচয় হলো মুসলমান। আমরা এক মুসলমান অপর মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন? আর মুসলমানরা মুসলমানদের কল্যাণে কাজ করবে। শুধু তাই নয়, মুসলমানরা বিধর্মী যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদের মঙ্গলের জন্য মুসলমানরা কাজ করবে। এটাই হলো ইসলাম ধর্ম, ঠিক কিনা বলুন? সেই ধর্ম যদি আমরা ইসলামের শাশ্বত সুমহান বাণী মানুষের কর্ণ কুহরে যদি পৌঁছে দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনের উপরে আসমানের নিচে, তাহলে মুসলমানদেরকে ডিবেট করার সাহস কেউ দেখাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, বন্ধুরা গো, আমরা মুসলমান, মুসলমান আমরা হলাম তামাম পৃথিবীর মুসলমান যত আছি একটা দেহের মতো। আমাদের দেহের মধ্যে কোন অঙ্গে প্রত্যঙ্গে যদি কোনো অংশে ঘা হয়, অসুস্থতা হয়, রোগ হয়, সেটা সারানোর জন্য যেমন আমাদের ব্যস্ততা থাকে, তেমনি ভাবে কোন মুসলমান যদি অভুক্ত থাকে, অসুস্থ থাকে, তার ব্যথা বেদনায় তার পাশে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। হবে কি হবে না?
এর নাম হলো ইসলাম। ইসলাম আমাদের এটাই শিক্ষা দেয়। আল্লাহু আকবার বলেন। তো ইসলাম, ঈমান, ইহসান। জাকের পার্টির ব্যানারে দেখেন লেখা আছে, আপনারা দেখেন, তাকিয়ে দেখেন, সেখানে লেখা আছে ইসলাম, ঈমান, ইহসান। এটা কেন লেখা? আপনাদের প্রশ্ন আসতে পারে, আমি আপনাদের প্রশ্ন করার আগেই বলে দেই।